এটা জাস্ট ধরে ছেড়ে দিবেন আর আপনার ড্রোন কিন্তু আসলে ফ্লাই হয়ে যাবে। এইভাবে ধরতে পারেন চাইলে আপনি, প্র্যাকটিসের উপর ডিপেন্ড করবে, আর চাইলে আপনি এইভাবেও ধরতে পারেন। যদি আপনি প্রথম প্রেস করে ধরে রাখেন, এটা করবে কি, যেখান থেকে ফ্লাই করছিলেন, হ্যাঁ, সো সেইখানে আপনার ড্রোনটা চলে যাবে।
এখন আমি আপনাকে দেখাবো কীভাবে খুব সহজেই আপনি ড্রোনটা ফ্লাই করতে পারেন। আপনার একটা বেসিক ধারণা হয়েছে যে আসলে এই রিমোটটা কীভাবে কাজ করে।
আপনারা যারা লাখ টাকা ইনভেস্ট করতেছেন না এই ভয়ে যে ড্রোন কিনলে যদি ক্রাশ করে, তারা চাইলে ড্রোন কেনার আগে ফিজিক্যালি আমার কাছ থেকে আমার যে ড্রোনগুলো আছে সো সেইগুলো দিয়ে ফিজিক্যাল ট্রেনিং সম্পূর্ণ করতে পারে।
ড্রোন নিয়ে যারা এ টু জেড গাইডলাইন চান তাদের জন্য আমার drone pilot master class launch হয়ে গেছে অলরেডি, এবং এখানে প্রায় সত্তরটির মতো লেসন অ্যাভেলেবেল আছেন।
বিস্তারিত কমেন্টে।
সো মূলত হইতেছে ড্রোনটা জাস্ট অন করবেন, আর এই সব কিছু হইতেছে আপনি এই রিমোট দিয়ে কন্ট্রোল করবেন। সো এইটা যদি আপনারা এই পেজটা না দেখে থাকেন যে আসলে রিমোট পরিচিতি, সো এটা একটু আপনারা কাইন্ডলি দেখে আসবেন। সো then আপনার কী করতে হবে, আপনি আপনার এই রিমোটে একটা প্রেস করবেন, তারপর একটা প্রেস করে ধরে রাখবেন, সাউন্ড দেখবেন সাউন্ড হবে। দেন আপনি আপনার যে ড্রোনটা আছে গিম্বলটা কাভার, মানে ভিন্ন ভিন্ন ড্রোনের কাভারটা খুলতে হয় ভিন্ন ভিন্ন, তবে অলমোস্ট সেম। জাস্ট ধরে হালকা একটু প্রেশার দিলে প্রেস করলে এটা অটোমেটিক্যালি আপনার গিম্বল ক্যাপটা রিমুভ হয়ে যাবে। সো তারপরে সবসময় ম্যাক্সিমাম ডিজিআই ড্রোনের প্যাটার্নটা অলমোস্ট সেম। নিচের যে আর্ম দুইটা আছে বা যাই হোক, কিছু কিছু সহজ ভাষা ব্যবহার করলে আবার সমস্যা আছে, এটা জাস্ট নিচের দিকে দিবেন, ওকে। তারপরে এটা জাস্ট এই এইভাবে আসলে এটা আপনি আনফোল্ড করলেন, ওকে। তারপরে জাস্ট আপনি এখানে এক প্রেস করবেন, তারপর প্রেস করে ধরে রাখবেন। সো এইটাই হইতেছে সেম, এই পাওয়ার বাটন অন করতে হয় একদম সেম স্টাইলে দুইটাই। জাস্ট তারপরে যদি আপনি রেখে দেন তাহলে অটোমেটিক্যালি এই দুইটার ভিতরে সিঙ্ক হয়ে যাবে। সিঙ্ক হয়ে এইখান থেকে দেখবেন যে এই যে আপনার স্ক্রিনটা চলে আসবে অটোমেটিক্যালি, এই যে স্ক্রিন চলে আসছে, কিন্তু ক্যামেরা ভিউ আপনি দেখতে পেতেছেন।
তারপরে আপনি আপনার এন্টিনাকে আসলে অ্যাডজাস্ট করে নেবেন, যেহেতু বিগিনার আগে থেকেই সব আস্তে আস্তে করে সেট করে নেবেন। তারপরে এই যে সিনেম্যাটিক সি লেখা আছে যেখানে, এটা জাস্ট সিতে নিয়ে আসবেন, যাতে স্পিডটা, যেহেতু আপনি আমি ধরে নিচ্ছি যে আপনি বিগিনার, সো সেক্ষেত্রে স্পিডটা আসলে এখানে কম থাকবে, সো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা কম। সো তারপর আপনাকে খেয়াল করতে হবে যে এইখানে আসলে এই সেন্সর দেখেন অফ আছে কিন্তু, হুম সেন্সর এখানে কী লেখা আসছে দেখেন, এখানে কিছু ইনস্ট্রাকশন থাকবে, টেক অফ উইথ কশন। আমার আপনার ড্রোনটা আপনি সবসময় যদি বিগিনার হয়ে থাকেন আউটডোরে ড্রোন ফ্লাই করবেন। আউটডোরে এই দেখেন স্যাটেলাইট কিন্তু আস্তে আস্তে কানেক্ট হইতেছে, দেখেন পনেরো আসছে, পনেরো ষোলো সতেরো, স্যাটেলাইট কানেক্ট হয়ে হয়ে যখন এটাকে সাদা হয়ে যাবে তখন মূলত আপনি এটা ফ্লাই করবেন। আর আউটডোরে ফ্লাই করলে তেমন কোনো ঝামেলা হয় না প্রথম প্রথম, বাট ইনডোরে ফ্লাই করলে কিন্তু আপনি প্যারা খেয়ে যাবেন। ইনডোরে ইনডোরে ফ্লাই করলে আপনার যদি স্যাটেলাইট কানেক্ট না পায় তাহলে কিন্তু এটা পাগলা করা হয়ে যাবে। যে টোয়েন্টি দেখেন বিশ একুশ পাইছে কিন্তু। সো এখন আপনি ফ্লাই করতে পারেন। আপনি বিগিনার হয়ে থাকলে আপনি আসলে আউটডোরে ফ্লাই করবেন, যেখানে একটু খোলা মাঠ বা দিগন্ত বিস্তৃত ফসলের মাঠ। তো সেখানে আসলে অ্যাক্সিডেন্ট বা ক্রাশ হওয়ার সম্ভাবনা কম থাকবে। এবং বিগিনার হলে ফার্স্ট টিপস হইতেছে এই স্পোর্টস মোডটা, এই মোডটা ব্যবহার করবেন না, এখানে প্রচুর স্পিড থাকে এবং আপনার সেন্সরগুলো ঠিকভাবে কাজ করে না। সো আপনাকে ফার্স্ট অফ অল ফ্লাই করতে হলে জাস্ট কী করতে হবে, আপনাকে এইখানে যে বাটনটা দেখতে পাইতেছেন এইখানে এখানে জাস্ট ক্লিক করবেন টেক অফ মানে উড়ানোর জন্য। হ্যাঁ, এটা আপনার ড্রোন একটা পজিশনে এনে এটা জাস্ট ধরে ছেড়ে দিবেন, অ্যান্ড আপনার ড্রোন কিন্তু আসলে ফ্লাই হয়ে যাবে। সো আমার ড্রোন কিন্তু ফ্লাই হয়ে গেছে, আপনারা দেখতে পাইতেছেন। নয়েজ থাকবে, আমি জাস্ট আপনাকে জাস্ট একটা জিনিস দেখাই। আমার ডিসপ্লেকে আপনি দেখতে পাইতেছেন কিনা, ডিসপ্লেটা একটু রেকর্ড করে ফেলাই। দেখেন প্রো ড্রোনগুলোর সুবিধা কি, আপনাকে দেখাবে যে এইখানে এই এক দেড় মিটারের ভিতরে এই অবস্ট্রাকলগুলো আছে, এখানে খুব স্ট্রং মানে হইতেছে সামনে খুব স্ট্রংলি মানে খুব কাছে আছে এই ওয়ালটা, এবং পিছনে কিন্তু দেখেন এই যে কিছু জায়গায় কম আছে, কিছু কিছু জায়গায় কম আছে। হ্যাঁ, সো এটা আপনি জাস্ট ফার্স্ট অফ অল দেখায় কীভাবে আসলে ফ্লাই করতে হয়। আপনাদের কন্ট্রোলার যদি পরিচিতি দেখে থাকেন তাহলে আসলে বুঝতে পারবেন এইটার কাজ কি। এটা রইতেছে উপরে এবং নিচে। এটা যখন আপনি উপরে নেবেন এটা উপরে যাবে, এটা নিচে নিচে দিলে নিচে যাবে। আর ধরতে হয় কীভাবে, জাস্ট লাইক এইভাবে ধরতে পারেন, চাইলে আপনি প্র্যাকটিসের উপরে ডিপেন্ড করবে, আর চাইলে আপনি এইভাবেও ধরতে পারেন এইভাবে। হ্যাঁ, সো আমি কি করি, এই যে এই যে উপরে এই যে নিচে, আর এটা দিয়ে কী হবে, ওই ড্রোনটা জায়গায় থাকবে, জাস্ট হইতেছে রোটেশনভাবে ঘুরবে। আপনি যদি একবার এই দিকেই ঘুরবে, একবার অন্য দিকে ঘুরবে। সো এই দিকে ঘুরবে কোনভাবে, এই যে এই এইটা আপনি যদি এই জয়স্টিকটা এইদিকে চাপ দেন, এইদিকে দেখেন, ডাউন করি, এই দেখেন জাস্ট স্ট্রেট, এই দেখেন ঘুরতেছে, আপনার বাম দিকে ঘুরতেছে। এবার আপনি যদি সেম জয়স্টিকটা ডান দিকে নিয়ে আসেন তাহলে ও উল্টা দিকে ঘুরবে। ওকে, আমি আপনাকে দেখাই, আবার দেখাই। এবার মনে করেন যে এই জয়স্টিকের কাজটা আপনি মোটামুটি শিখলেন যে এটার কাজ। এবার আমি আপনাদেরকে দেখাই, অন্যটা দেখাই। কেউ একজন সাথে থাকলে ভালো হইতো, আমি আসলে ফুল একা একা একজন মানুষ। <clears throat> যাই হোক, এবার এই জয়স্টিক আপনি এইভাবে ধরতে পারেন, এভাবে ধরতে পারেন। এটা এটা দিলে কী হবে, এটা সামনে যাবে, ওই যে যাইতেছে ড্রোনটা। এবার এটা যদি আমি পিছনের দিকে দেই, এইভাবে পিছনের দিকে দেই, দেখেন এটা পিছনে আসতেছে, এই যে এই চলে আসছে আমার ড্রোন। ওকে, এবার এটা যদি আমি কি করি এইদিকে দিই তাহলে কি হয়, ডান দিকে যাবে। এটা যদি আমি এইদিকে দিই তাহলে বাম দিকে যাবে। সো এমনটা হয় যে আপনি কিন্তু চাইলেও এই আপনি কিন্তু চাইলেই এই জয়স্টিকের যে মুভ মুভগুলো আছে আপনি আপনার মতো করে কাস্টমাইজেশন করে নিতে পারেন। আপনি যদি এই থ্রি ডটের ভিতরে যান, এখানে যান, হ্যাঁ, সো এখানে জয়স্টিকের অপশন আছে, সো জয়স্টিক থেকে চেঞ্জ করে নেবেন। এটা আমি সামনে আর কি আপনাদেরকে দেখাই দিব। জাস্ট আজকে বেসিক দেখাইতেছি যে কীভাবে আসলে আপনার ড্রোনটা আসলে ফ্লাই করতে হয়। ওকে, এমনি আপনি খোলা জায়গায় নিয়ে এটা উড়াবেন। এবার আপনি তো মনে করেন যে মোটামুটি উড়ানো শিখে গেলেন, তো সো যদি আপনি যেহেতু আপনি শিখে গেছেন, এটা কিন্তু আপনি মেলা উপরে উপরে এবং নিচে নিতে পারবেন। মনে করেন যে আমি এই যে উপরে নিতেছি, ওকে, এই যে এই জয়স্টিক চাপ চাপ দিয়ে আমি উপরে নিতেছি, যে ওয়া অসাধারণ ভিউ, মাশাআল্লাহ। আমি আছি বনের জঙ্গলের ভিতরে। ওকে, এই যে এটা দিয়ে আপনি ক্যামেরা জায়গায় রেখে জাস্ট চারিদিকে ঘুরতে পারবেন, এটা হইতেছে এই সুবিধা। সেমভাবে এটা এই এইদিকে, এবং আর এটার কাজ কি, সামনে যাবে, পিছনে যাবে, তারপরে ডাইনে যাবে, বামে যাবে। এটা আপনার এইভাবে প্র্যাকটিস করবেন, ঠিক আছে। এবার আমার ড্রোনটা অনেক দূরে চলে গেছে, আমি কি করে আনবো? আমি জাস্ট যদি এইখানে প্রেস করে ধরে রাখি, ফার্স্ট প্রেস করি, তারপর প্রেস করে ধরে রাখি, তাহলে আমার ড্রোনটা জায়গায় চলে আসবে। যদি আপনি বিগিনার হয়ে থাকেন, তবে আপনি যদি দেখেন যে ক্রাশ হইতেছে হইতেছে, আপনি সাথে সাথেই এটাকে আপনি এই ই করে দিবেন, মানে এই যে ক্রস করে দিবেন, সাথে সাথেই ক্রস করে দিবেন যদি দেখেন যে ক্রাশ হইতেছে। এবার যেহেতু আপনি মানে উপরে আপনার ড্রোনটা কাছে চলে আসছে, আপনার মাথার উপরে আসছে, হ্যাঁ, তখন আপনার কী করতে হবে, আপনি যেহেতু এইগুলো পারেন মোটামুটি, এই যে এই যে কীভাবে নিচে নামতে হয়, কীভাবে উপরে উঠতে হয়, তাহলে আপনি আপনার ড্রোনটা নিচে নামাইতে পারবেন আর কি, সমস্যা নাই। আর এখন দেখাই আপনি কীভাবে আসলে রেকর্ড করবেন। আমি মনে করেন যে এই যে ড্রোনটা উপরে আছে, উপরে নিলাম একটু, ক্যামেরার ভিউটা দেখাই। আচ্ছা, ক্যামেরার যে গিম্বলটা আছে, সো দেখাইছিলাম মনে হয় আপনাদের এই দুইটার কাজ। আমি যদি এই সি ওয়ানটা প্রেস করি, আমি যদি সি ওয়ানটা প্রেস করি তাহলে ক্যামেরাটা গিম্বলটা সম্পূর্ণ উপরে চলে যাবে, আর প্রেস করলে সম্পূর্ণ নিচে চলে আসবে। আর এইখানে যে বাটনটা আছে সি টু, সি টু আছে, আমি যদি এটা প্রেস করি তাহলে সম্পূর্ণটাই ক্যামেরাটা ঘুরে যাবে, যেহেতু এটা ভার্টিক্যাল মুড আছে। এখন ম্যাক্সিমামে ভার্টিক্যাল মুড থাকে, সেই জন্য আপনার এটা এটা কাস্টমাইজ মানে অটোমেটিক দেওয়া থাকে, আপনি চাইলে এটা চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। ওকে, আমরা ক্যামেরা প্রিভিউতে নিয়ে আসলাম। সো এখন আমরা রেকর্ড করব। এই যে আমাদের ড্রোন উঠতেছে, ভালো ভিউ আছে, এভাবে দেখবেন।
আর এইটা হইতেছে আপনি গিম্বলটাকে স্লোলি আপ ডাউন করে দিতে পারবেন এটা দিয়ে, এটা দিয়ে স্লোলি আপ অ্যান্ড ডাউন। আর এটা হইতেছে জুম, ডিজিটাল জুম থাকলে যদি যদি থাকে আপনার ইসে, তাহলে আপনি ডিজিটালি জুম করতে পারবেন, এই যে জুম ইন জুম আউট করতে পারবেন এটা দিয়ে। ওকে, সো এখন আমরা রেকর্ডিং করব। জাস্ট রেকর্ডিং করতে হলে কী করতে হবে আপনাকে, এই বাটনটা প্রেস করলেই এই দেখেন রেকর্ডিং শুরু হয়ে গেছে। আমি এখান থেকে সাউন্ড কমাই দিচ্ছি যাতে সাউন্ডটা বেশি না হয়। ওকে, সো এই তারপর আরেকটা প্রেস করলে এটা অফ হয়ে যাবে। তারপরে এবার ছবি তুলবো কীভাবে, সেম হইতেছে এই এই যে এইখানে এটা প্রেস করলে দেখেন এখানে ছবি উঠবে, এই ছবি উঠছে। সো এগুলো আপনারা কীভাবে দেখবেন, জাস্ট যদি আপনারা এইখানে প্রেস করেন তাহলে আপনারা যে ছবি বা ভিডিও ই করছেন সে সেগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন। সো <clears throat> মোটামুটি এই জিনিসগুলো দেখলেন। এবার দেখেন হইতেছে এই যে তিনটা নব আছে, এটা হচ্ছে আপনার সিনেম্যাটিক, মানে সি সিনেম্যাটিক মানে হচ্ছে আপনার স্লোলি মুভ করবে। আমি যদি এটাকে আপনি এখানে স্পিড খেয়াল করেন, এখানে এখানের দিকে দেখেন এটা আপনার যাইতেছে কি সামনে যাইতেছে, এটা দিয়ে আমি সামনে নিতেছি, সামনে যাইতেছে পাঁচ মিটার পার সেকেন্ডে সামনে যাইতেছে। এই দেখেন এইখানে আপনি খেয়াল করবেন। আর আমি যদি এটাকে নর্মাল মোডে দেই তাহলে যাইতেছে যাইতেছে, তাহলে স্পিড পাইতেছে কত দেখেন, আরও আর কিন্তু বাড়ছে, এটা হইতেছে আপনার দশ মিটার পার সেকেন্ড। ওকে, তারপরে যদি আমি আরও স্পিড চাই তাহলে হইতেছে স্পোর্টস মোডে, তবে বিগিনার হইলে স্পোর্টস মোড ব্যবহার করবেন না, তাহলে ক্র্যাশ করার সম্ভাবনা থেকে যায়। ওকে, সো এই এইখানে যেটা যে দেখতে পাইতেছেন এগুলো হচ্ছে সেটিংস, এইখান থেকে আপনি টুকটাক এক্সপ্লোর করতে পারেন। সো এটা নিয়ে আমি সামনে বিস্তর ভিডিও সামনে আসতেছে। আর এটা হইতেছে আপনার মেনু, মানে অটো মোড আছে এবং ম্যানুয়ালে আছে। আপনি ভিডিও অথবা যদি ছবি রেকর্ড করেন, আমি পিছনে চলে আসি আমার দিকে, আমি কোথায় আছি। এবার আমি আমরা তো ম্যানুয়ালি আনতে পারি আমাদেরকে, বাট যদি আপনি নতুন হয়ে থাকেন আপনি এখানে দুইটা, এখানে একটা বাটনে দুইটা কাজ আছে, এটা দেখাই দিই। যদি আপনি প্রথম প্রেস করে ধরে রাখেন, এটা করবে কি, আপনি যেখান থেকে ড্রোনটা ফ্লাই করছিলেন, মানে ড্রোন উড়ানোর সময় কিছু সময় এখানে রাখবেন, যেখান থেকে ফ্লাই করছিলেন, হ্যাঁ, সো সেইখানে আপনার ড্রোনটা চলে যাবে, বুঝতে পারছেন? আর যদি আরেকটা অপশন আছে, আমি যদি এটা ক্রস করে দিই, মনে করেন যে আসতেছি আসতেছি হঠাৎ করে আমার মনে হচ্ছে যে ক্র্যাশ করবে করবে, আমি জাস্ট একটা প্রেস করলাম, এক প্রেস করলে ওই ড্রোনটা ওই ওইখানেই আপনার জায়গায় দাঁড়িয়ে যাবে। সো এই তারপরে মনে করেন যে আমি কিছু সময় পরে এটা, সো আমি তারপরে আপনি মনে করেন যে আমি ড্রোনটা নিয়ে আসতেছি, এই যে আপনি নতুন হইলে সেইভাবে ড্রোনটা নিয়ে আসবেন, চাপ দিয়ে ধরে রাখবেন, এটা চলে আসবে, এটা কিন্তু আসতেছে। সো তারপরে যদি দেখেন যে সিগন্যাল উইক, এই এন্টিনা অ্যাডজাস্ট করে নেবেন আর কি কিছু কিছু সময়। দেখেন আমি ছাদ থেকে ফ্লাই করছিলাম অ্যান্ড এটা পুরোপুরি ছাদে এসেই ল্যান্ড করবে।
ওই যে একদম একদম আমার মাথার উপরে আছে। সো বিগিনার হয়ে থাকলেই, তবে আপনাদের জন্য আসলে একটা আমার ড্রোন, ওকে, আমার মাথার উপরে,
একদম মাথার উপরে। আসো আসো আসো।
সো ড্রোন উড়ানোর সময় খেয়াল করবেন যে আপনার রিমোট এবং ড্রোনে প্রপার চার্জ আছে কিনা। আমি কিন্তু আমার ড্রোনের চার্জ নাই, সো এই জন্য আমি খুব বেশি সময় আকাশে রাখলাম না, আমি আমার ড্রোন কিন্তু নিয়ে আসছি। এ দেখেন আমার মাত্র এক দাগ আছে। সো যে কোনো সময় যদি আপনার এই হোম পয়েন্টটা আপডেট না হয়ে থাকে তাহলে কিন্তু আপনি প্রচুর টেনশনে পড়ে যাবেন এবং মাথায় হেডেক থাকবে যদি এই হোম পয়েন্টটা আপডেট না হয়ে থাকে। আর যখন আপনারা ড্রোনটা ফ্লাই করবেন তখন চেষ্টা করবেন যাতে আশেপাশে কোনো গাছপালা না থাকে। যদি গাছপালা থেকে থাকে তাহলে কিন্তু, এবং যদি অ্যালটিটিউড কম সেট করা থাকে মানে রিটার্ন টু হোম পয়েন্টে, তাহলে কিন্তু গাছের সাথে ক্রাশ করবে। অনেকেই কমপ্লেন করেন যে আমার ড্রোনটা অটোমেটিকলি আমাদের জায়গায় ফিরে কেন আসে নাই। ফিরে না আসার কারণ হইতেছে এই একটা, যে অ্যালটিটিউড যেভাবে সেট করা ছিল আপনার, স্টপ করে দিই, অ্যালটিটিউড যেভাবে সেট করা ছিল কিন্তু সেইখানে গাছ আছে, সো যে জন্য লেগে ওইখান থেকে পড়ে গেছে, আপনি আর ড্রোন খুঁজে পাবেন না। তবে আবার যদি ব্যাটারিতে চার্জ, ড্রোনে চার্জ থাকে, সো সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন যে লাস্ট লোকেশন কোন জায়গায় কোন জায়গায় পড়ছে। সো এটা আপনি জিপিএসের মাধ্যমে, যদি ফোনে আপনার নেট থাকে, এটা ওয়াইফাই কানেক্ট করে সরাসরি আপনি সেই লোকেশনে যেতে পারবেন এবং খুঁজতে পারবেন। সো ডিজিআই এই সিস্টেমগুলো মোটামুটি অ্যাডভান্স। সো নেক্সটে দেখা হইতেছে আরও অনেক কিছু নিয়ে।